আমরা হুঁশিয়ার দিয়ে বলতে চাই, তৃতীয় কোন পক্ষ এসে আবার যদি ফ্যাসিবাদকে পুনরুত্থানের চেষ্টা করে, ছাত্র জনতা রাজপথে দাঁড়িয়ে তাদের যথাযথ জবাব দিবে। আজকে যে এই জায়গায় আমরা দাঁড়িয়ে আছি, দুই হাজার ছয় সালের আঠাশে অক্টোবরে লগি বৈঠের তাণ্ডবের মধ্য দিয়ে সারা পৃথিবীবাসীকে দেখিয়ে দেখিয়ে মানুষ হত্যা করে খুনি হাসিনা বাংলাদেশের ফ্যাসিবাদের সূত্রপাত ঘটিয়েছিল। একজন ব্যক্তি এবং একজন পরিবারের কাছে সারা বাংলাদেশের মানুষকে জিম্মি করে রেখেছিল।
আসসালামু আলাইকুম। সারা বাংলাদেশে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির হাজার হাজার লক্ষ লক্ষ ছাত্রদেরকে নিয়ে বিশাল বিশাল বিক্ষোভ মিছিলে সমাবেশ করেছে। আপনারা জানেন, চট্টগ্রামে স্বৈরাচারী ফ্যাসিস্ট আওয়ামী লীগের দালাল, ভারতের দালাল জঙ্গি গোষ্ঠী, জঙ্গি সংগঠন ইসকন, তার সদস্যরা অ্যাডভোকেট সাইফুল ইসলামকে নৃশংসভাবে শহীদ করেছে, হত্যা করেছে, আপনারা জানেন। তারই প্রতিবাদে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির আজ সারা বাংলাদেশে বিশাল বিক্ষোভ মিছিল এবং সমাবেশের ডাক দিয়েছে। তাদের সাথে বাংলাদেশের ছাত্র সমাজ ঐক্যবদ্ধ হয়ে বিশাল বিশাল বিক্ষোভ মিছিল করেছে। আমি সরাসরি খুলনা মহানগরে যে বিক্ষোভ মিছিল হয়েছে সেখানে ছিলাম, আমি কুল কিনারা পাইনি, এত বড় মিছিল আমি কখনো দেখিনি। যাই হোক সুপ্রিয় দর্শক, আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করব বাংলাদেশের বিভিন্ন জায়গায় ইসলামী ছাত্র শিবিরের আজকে যে সমাবেশ করেছে, যে বিক্ষোভ মিছিল করেছে, আমরা সেই বিক্ষোভ মিছিলটি দেখে আসবো।
প্রশাসন জবাব দে। ইসকনের রাস্তা না, ইসকনের কালো হাত, ইসকনের চামড়া।
অযৌক্তিক দাবি দেওয়া এবং বিশৃঙ্খলা সৃষ্টির জন্য রাজপথ গরম করার চেষ্টা করছে। আমরা হুঁশিয়ার দিয়ে বলতে চাই, তৃতীয় কোন পক্ষ এসে আবার যদি ফ্যাসিবাদকে পুনরুদ্ধারের চেষ্টা করে, ছাত্র জনতা রাজপথে দাঁড়িয়ে তাদের যথাযথ জবাব দিবে। ইসলামী ছাত্র শিবির এদেশের স্বাধীনতার অতন্দ্র প্রহরী হিসেবে এ বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, তামাবিল থেকে বাংলা বাস পর্যন্ত ইসলামকে বাংলাদেশের মাটি থেকে নিষিদ্ধ করতে হবে। বাংলাদেশে শুধু নয়, এ সন্ত্রাসী গোষ্ঠীকে Turkmenistan, Azerbaijan, Uzbekistan, Indonesia, Malaysia, চীন সহ পৃথিবীর অনেক বড় বড় দেশে নিষিদ্ধ রয়েছে। এরা সন্ত্রাসী গোষ্ঠী। সুতরাং স্বাধীন বাংলাদেশে মুসলিম উম্মাহের এই সম্প্রীতির এই বাংলাদেশে স্বাধীন সুলতানি আমল থেকে যে সম্প্রীতি আমরা রক্ষা করে চলেছি, এই সম্প্রীতি যারা ধ্বংস করে দিতে চায় তাদের বিরুদ্ধে প্রশাসনকে আরো ব্যবস্থা গ্রহণ করতে হবে। ছাত্র জনতা তাদেরকে সর্বাত্মকভাবে প্রতিহত করবে। প্রশাসনকে আমরা সহযোগিতা করার আশ্বাস দিয়ে আমার কথা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ জানাচ্ছি সংগ্রামী কেন্দ্রীয় দপ্তর সম্পাদক নুরুল ইসলাম সাদ্দাম ভাইকে। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ, জিন্দাবাদ। আমাদের ধমনীতে শহীদের রক্ত, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়। সংগ্রামী উপস্থিতি, আজকের বিক্ষোভ উত্তর সমাবেশের এ পর্যায়ে প্রধান অতিথির বক্তব্য রাখবেন ইসলামী ছাত্র শিবিরের সংগ্রামী সেক্রেটারি জেনারেল মেধাবী ছাত্র নেতা জনাব জাহিদুল ইসলাম। বক্তব্য রাখবেন সেক্রেটারি জেনারেল জনাব জাহিদুল ইসলাম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। জাতীয় ছাত্র সংহতি আজকের এই গণহত্যার নেতৃবৃন্দ, বিশ্ববিদ্যালয় মহানগর শাখার নেতৃবৃন্দ, সম্মানিত প্রিয় ছাত্র জনতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সংগ্রামী উপস্থিতি, আজকে যে জায়গায় আমরা দাঁড়িয়ে আছি, দুই হাজার ছয় সালের আঠাশে অক্টোবরে লগি বৈঠের তাণ্ডবের মধ্য দিয়ে সারা পৃথিবীবাসীকে দেখিয়ে দেখিয়ে মানুষ হত্যা করে খুনি হাসিনা বাংলাদেশের ফ্যাসিবাদের সূত্রপাত ঘটিয়েছিল। সেই ধারার অব্যাহত রেখে বিডিআর হত্যাকাণ্ড, শাপলা চত্বরে আলেম ওলামাদের উপর হত্যাকাণ্ড, জামাত নেতৃবৃন্দের হত্যাকাণ্ড, সকল দেশপ্রেমিক হত্যাকাণ্ডের মধ্য দিয়ে খুনি হাসিনা তার ফ্যাসিবাদকে কায়েম রেখেছিল। একজন ব্যক্তি এবং একজন পরিবারের কাছে সারা বাংলাদেশের মানুষকে জিম্মি করে রেখেছিল। কিন্তু চব্বিশের জুলাই আগস্টের বিপ্লবে ছাত্র জনতার রাজপথে নেমে এসে তারা তাদের বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে বাংলাদেশকে ফ্যাসিবাদ মুক্ত করেছে। আমরা ফেরাউন দেখিনি, ফেরাউনের গল্প,
আমরা নমরুদ দেখিনি, নমরুদের গল্প শুনেছি। আমরা হিটলার দেখিনি, হিটলারের ইতিহাস পড়েছি। কিন্তু এই প্রজন্ম খুনি হাসিনাকে দেখেছে, প্রজন্ম খুনি হাসিনার ফ্যাসিস্ট দোসরদেরকে দেখেছে। আমরা দেখেছি এই গণহত্যার পর হাসিনা এবং তার দোসরদের ন্যূনতম কোনো অনুশোচনা বোধ দেখায়নি, বরং তারা অহংকার এবং ঔদ্ধত্যপূর্ণ আচরণ করে যাচ্ছে। আমরা আজকের এই সমাবেশ থেকে বলতে চাই, শহীদের যে তামান্না নিয়ে ছাত্র জনতা বুকের রক্ত দিয়ে ফ্যাসিবাদ মুক্ত করেছে, বাংলাদেশে অদূর ভবিষ্যতে এই ফ্যাসিবাদকে সহ্য করবে না, করবে না। সংগ্রামী উপস্থিতি, বিভিন্ন মাধ্যমে ফ্যাসিবাদ ষড়যন্ত্রের চেষ্টা করে যাচ্ছে। আজকে ছাত্র সমাজের যে বিপ্লব, এই বিপ্লবকে বিতর্কিত করার জন্য তারা ষড়যন্ত্র করে যাচ্ছে। সম্প্রতি শিক্ষা প্রতিষ্ঠানগুলিতে ছাত্র সমাজের কাছে এই ষড়যন্ত্রের মাধ্যমে এক ধরনের বিদ্বেষ এবং কনফ্লিক্ট তৈরি করে দিচ্ছে। আমরা ছাত্র সমাজকে এই সমস্ত ষড়যন্ত্রের বিষয়ে সতর্ক থাকার জন্য আহ্বান জানাবো। সরকারের প্রতি উদাত্ত আহ্বান জানাতে চাই, আপনারা রক্তের উপর দাঁড়িয়ে আছেন, আপনারা যে চেয়ারের উপর বসেছেন সেই চেয়ার আবু সাঈদ এবং শহীদদের রক্তের উপর বসে আছে। ওই চেয়ারে বসে ফ্যাসিবাদের পক্ষে যদি কোনো ধরনের কার্যক্রম পরিচালনা করেন, এই ছাত্র জনতা তার উত্তম জবাব দিবে। আপনারা অতি দ্রুত বিচারের ব্যবস্থা গ্রহণ করুন। বিচারের ধীরগতি লক্ষ্য করছি আমরা। সেই সাথে মামলা বাণিজ্যের মধ্যে দিয়ে এক ধরনের দোসর নব্য ফ্যাসিস্ট আসামিদেরকে জামিন দেওয়ার তথ্য আমরা পেয়েছি। আমরা আবারও বলছি, ছাত্র জনতা কোনোভাবে বসে থাকবে না এই সমস্ত কার্যক্রম দেখে। সংগ্রামী উপস্থিতি, আজকে যে প্রজন্ম, এই প্রজন্ম সেদিন বোমা কান্নার মাধ্যমে সেটাকে সহ্য করেছে, কিন্তু আজকের প্রজন্ম আর এই সমস্ত চেতনার কাজকে সহ্য করবে না। আমাদের বুকে, আমাদের ধমনীতে শহীদদের রক্ত বিরাজমান।
সংগ্রামী ছাত্র জনতা, আমরা আগামীর বাংলাদেশকে করতে চাই, আমরা এই বাংলাদেশকে একটি সমৃদ্ধ বাংলাদেশ হিসেবে করতে চাই। এই প্রজন্ম তার সততা, দক্ষতা, দেশ প্রেমের।
ইসলামী ছাত্র শিবিরের শ*ক্তি দেখে আমি নিজে অবাক। আমি খুলনাতে সরাসরি লাইভ করেছি, আপনারা ইতিমধ্যে অনেকে দেখতে পেয়েছেন। তো আমি দেখে এই বিক্ষোভ মিছিলগুলো দেখে আমি নিজে অবাক হয়ে গিয়েছি। মানে এত বড় বড় বিক্ষোভ মিছিল ইসলামী ছাত্র শিবির করতে পারে, যে দলটাকে দীর্ঘ ষোলো বছর জুলুম নির্যাতন নিষ্পেষণ করে যেভাবে আওয়ামী লীগ শেষ করে দিতে চেয়েছে, সেই সংগঠন এই অবস্থা। কি মনে করেন? তাদের অফিস ছিল না, কিচ্ছু ছিল না। কোনো জায়গায় এক জায়গায় দুজন শিবির বসলে গোপন মিটিং বলে তাদেরকে অস্ত্র মামলা দিয়ে, বিভিন্ন মামলা দিয়ে গ্রেপ্তার করতো, আপনারা জানেন। সেই শিবিরের শ*ক্তি দেখুন। শিবির স্পষ্ট করে বলে দিয়েছে, ভারত কেন, বাংলাদেশ নিয়ে যদি কেউ ষড়যন্ত্র করে কাউকে ছাড় দিয়ে কথা বলবে না ইসলামী ছাত্র শিবির। সুপ্রিয় দর্শক, বিষয়টি আপনারা কিভাবে দেখছেন অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সবসময় সত্য নির্ভর তথ্য পেতে স্বাধীন বাংলা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।